এরপরে মা-বাবাকে বুঝানো যায় না, এটার জন্য সহজ বুদ্ধি, মা-বাবাকে বোঝানোর জন্য এলাকার কোনো আলেম ওলামার কাছে নিয়ে যাবেন। নেয়ার আগে ওই আলেমকে বা হুজুরকে ফোন দিয়ে বলে দিবেন, আপনাদের এলাকায় অনেক আলেম ওলামা আছে, ফোন দিয়ে বলে দিবেন, হুজুর একজন রুগী নিয়ে আসবো, রুগী হলো আমার বাবা, দুনিয়ার সব বুঝে, খালি যে আমার বিয়ে করাইতে হবে এটা বুঝে না। ঠিক না? অনেক বাপ আছে ছেলেদেরকে বলে, বেটা আমি বিয়ে করছি 40 বছরে, আর তোর চাচা 35 বছরে, তোর নাক টিপলে দুধ বাইর হয়, মাত্র 25 বছর 20 বছর, তুই এখনই বিয়ে করতে চাস। আজকে পত্রিকায় ওই যে একটা মেয়ে ধরলো, মিডিয়া তার নাম দিয়ে গতকালকে এবং পরশুদিন, গতকালকে বোধ হয় আপনার হচ্ছে প্রচার করেছে শিশু, কি শিশু, একটা শিশু হারিয়ে গিয়েছে। এখন এই শিশুকে পরে পাওয়া গেছে বয়ফ্রেন্ড সহ সে ঘুরতে গেছে, বয়ফ্রেন্ড সহ পালিয়েছে। তাহলে যেই মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে পালায় ওটা শিশু, ওটা বাচ্চা। আপনি বাপ, আপনি যারে বলতেছেন যে তোর বেটা নাক টিপলে দুধ বের হয়, তুই বাচ্চা মানুষ, অনেক বিয়ে করায় দেখেন, বিয়ে করাইতে দেরি হবে, বাপ হইতে দেরি হবে না। কিসের শিশু? আপনি মনে করছেন যে আমি 30-40 বছরে বিয়ে করছি আর তোর এই বয়সে তো বিয়ের নাম নেস কি করে? আরে বাবা, আপনি যেই যুগে বিয়ে করেছেন, আপনি যেই যুগে বিয়ে করেছেন, শোনেন, সেই যুগে ইচ্ছা করলেও একটা মেয়েকে, বেয়াদবি মাফ করবেন, বেপরদা অবস্থায় দেখা আপনার জন্য এত সহজ ছিল না। আগের মহিলাদের যে লজ্জা ছিল, মাশাআল্লাহ, রাস্তায় বের হলে কাপড় পরতো, উপরে আবার বোরকা, বোরকার উপরে আবার বিশাল হিজাব, বিশাল ওড়না, বিশাল চাদর, এর মধ্যে আবার ছাতি রাখতো, ছাতি। কোন পরপুরুষ দেখলেন রাস্তার এক পাশে বসে যেত, ছাতি দিয়ে রাখতো, যেন কোনো পরপুরুষ তার শরীরের ভাঁজ পর্যন্ত বুঝতে পারে, চিকন না মোটা সেটাও যেন বুঝতে না পারে। এত লজ্জাশীল ছিল সেই যুগের মহিলারা। আর এই যুগের মহিলারা বিয়ে করার জন্য উল্টো ছেলেদেরকে ব্ল্যাকমেইল করে। ওই যুগ আর এই যুগ সেই একরকম না, খালি মিস কল দেয় কয়দিন কতক্ষণ পর পর, আবার না পারলে শেষ পর্যন্ত ব্ল্যাকমেইল করে বিয়ে বসার জন্য। কাজেই আপনার সেই যুগের সাথে এই যুগ মিলালে হবে না। অনেক জায়গায় নিয়ে যায়, হুজুর আমার ছেলেটা অনেক বুঝাই বিয়ে করে না। কিরে বাবা বিয়ে করে না, কি হয়েছে? তো হুজুর কেমনে করবো, যেই বয়সে বিয়ে করতে চাইছি আমার আব্বারে বুঝাইতে পারি নাই, আমার মাকে বুঝাইতে পারি নাই, আর এখন বিয়ের কথা বলে, আমার তো নদীর জোয়ার ভাটা বন্ধ হয়ে গেছে, আমার ছেলে আছে, বাচ্চা মানুষ আছে, কেমনে বলবো, বলতে পারি না, এই জন্য ইঙ্গিতে বললাম। বুঝছেন না বুঝেন নাই? বুঝলে বুঝেন, না বুঝলে যেখানে পানি নাই ডুবে চুবে মরেন। জোয়ার ভাটা বন্ধ হয়ে গেলে এরপরে তারে বিয়ে করে আর নাতি নাতনির মুখ দেখা লাগবে না। কাজে সময় থাকতে বিয়ে করায় দেন, ঠিক কিনা? তৌফিক থাকলে বিয়ে করিয়ে দেন, উপযুক্ত হলে। যদি তৌফিক আছে উপযুক্ত, এরপরে বিয়ে না করার সে যদি খারাপ পথে চলে যায়, তাহলে আপনি যত গুনাহগার হবেন। আপনাকেও সেই সন্তান যদি জিনার পথে পা বাড়ায়, সে যেমন গুনাহগার হবে, আপনাকেও গুনাহগার হতে হবে। মেয়ে উপযুক্ত হলে বিয়ে করায় দেন।
এদিকে কিছুদিন পর পর আমাদের, যেহেতু আমার একটা আলহামদুলিল্লাহ মাদ্রাসা আছে, আমার ফ্যামিলির কাছে অনেকেই অনেকে বিশ্বাস করে, অন্তরের কথা বলছি, 40-45 বছর মেয়ের বয়স হয়ে গেছে। অনেক সময় ফেসবুকে স্ট্যাটাস দেয়, বয়স 40 বছর 50 বছর, কয় যে আমার কোনো দিকে কমতি নেই, কিন্তু আমার বিয়ে হয় নাই। এখন বিয়ে আসতে আমি বিয়ের জন্য এখন জামাই খুঁজতেছি। এই যে দেখেন 30-40 বছর হয়ে গেল, মেয়েটার বিয়ে হয় নাই, কারণটা কি? অনেক কারণের ভিতরে একটা কারণ খুঁজে দেখেন, বাপ জামাই বাঁচতে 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 বিদেশিওয়ালা, আমেরিকাওয়ালা, লন্ডনী জামাই খুঁজতে খুঁজতে মেয়ের জীবনটাকে শেষ করে দিচ্ছে। এই জন্য ইসলাম বলে ছেলে যদি আসে, উপযুক্ত হয়, তার যদি দিনদারিত্ব আখলাক ঠিক থাকে, বিয়ে করায় দাও, টাকার পিছনে ঘুরিল না, ঠিক কিনা? টাকার পিছনে ঘুরতে ঘুরতে মেয়েকে এমন জামাই হাতে তুলে দেয়, জামাই শেষ পর্যন্ত মেয়েরে গরুর মতো পিটায়, গরুর মতো। কত বিচার আপনাকে করবো ভাই, আমার সময় বেশি নাই। মূল কথা হলো উপযুক্ত হলে সন্তানকে বিয়ে করায় দিতে হবে।